কবি মীনাক্ষী দাস এর লেখা kobita মা। গর্ভ তোমার স্বর্গ সমান, আলোর উৎস মুখে, বক্ষ জুড়ে স্থান দিয়েছ অপার স্নেহ সুখে। তোমার হাতের সাকান্নতে অমৃত আস্বাদ, ফুলের মতো পড়ছে ঝরে তোমার আশীর্বাদ। তুমি ছাড়া কে নিত মোর জন্ম যন্ত্রণা, তুমি আমার জগৎ মাগো জন্মদাত্রী মা। তোমার আশিস তোমার স্নেহে হলাম জীবন জয়ী, কিভাবে ঋণ শুধব তোমার ওগো স্নেহময়ী।